ভাই ভাই জীবনে মদ খাম না ভাই, ভাই।
না ওকে একবার ফোন করি, ফোন করে শুনি সেটিং টেটিং করুক সব কিছু, ফোন করি। হ্যালো, হ্যাঁ তোরা সব কিছু সেটিং করিস? হ্যাঁ আমি তেলটা নিয়ে দিতেছি। হ্যাঁ হুম, না ডিলারকে একবার ফোন করে দিই। পা ভাই, হ্যাঁ বুলু করতেছি। হুম, দশটা মাল রেডি করে দেয়। হ্যাঁ আমি তোমার সেট করে অনলাইন পে করে দিছি। হুম,
মালটা আসে না কেন? এমনি দিলকাল ভালো না।
কিন্তু না আমি ঠাক করে জেনে এসেছি। বা কি রে মালটাকে কখনোই কইছে আসতে, এখনো আসে না, এমনি দিনকাল ভালো না।
ওই যে ওই যে, আয় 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 আয়, নে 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 জলদি দেখা।
অনলাইন টাকা ঢুকছে না, অনলাইন টাকা ঢুকছে না।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
না তো দোকানে এটা মেন রোড, সারা সময় মানুষ থাকে না। মালগুলো কি দেখি ওরা কি করতেছে আমাকে। হ্যালো, আমার এখানে কিন্তু সব সেটিং, এত কথা সেটিং হয়েছে তো। হ্যাঁ আমি তো ঠাস করে ধরো মোবাইল।
এই ব্যাংকটা এখনো আসতেছে না, আর তোরা মোবাইল দ্বারা স্টার্ট করছিস।
কাকা আমার নেশাতে খরায় যেতেছে, আমার নেশা খরায় যেতেছে আমার।
মোবাইলটা বন্ধ কর, বন্ধ কর। ওইটাই তো, কখন টাইম দিছে, কখন টাইম দিছে তুই জানো?
আর কখন আইবো? এখনো আসে না, গলা শুকায় গেছে।
আরে কাকে বলতে দেখাতে লাগবো না।
আমাকে তো আজকে ওরা পেলবো, যে দেরি হইলো। এই যে বন্ধু পৌঁছি,
এই যে ধাপ্পা, আসো লুডু খেলমু।
এই খোল খোল, একদম খাস মাল।
এ র, কথা কম, চুপ, কথা কম, সবাই ভারে, সবাই ভারে, আমি খুলতাছি র।
এ ভাই একদম খাস মাল রে,
তোর মোবাইল তুই ধর। চুপ, সবাই চুপ। হ্যাঁ, মাল কয়টা আনছোস?
দশটা একদম কারেক্ট মাল,
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মানুষ তুই দশটা আনছোস।
আমার ভাই তিনটা লাগবো, আমি জানাছি। আমি ভাই তিনটে সাইড করবো। আমি
মালই নাই এত বড় ডিলারও।
তোর মাথায় কমন সেন্স নেই, কজন আছে দেখা লাগবো না।
এই যে আমার একটা, সবাই চুপ, সবাই চুপ, আমি ভাগ বাটার করতেছি না, সবাই চুপ। এই যে দুইটা চোপ কইছি না, আমি ভাগ করতেছি না।
টুনটুনু বাকি দে তো।
হুম, জোরে জোরে চিল্লা, মানুষ এসে রেট মারুক।
এদিকে কিন্তু সুভাষ পুলিশ খেপা আছে আমার উপরে।
সুভাষ পুলিশ, সুভাষ পুলিশ আমার এই যে এনে থাকে, এনে এনে।
যদি ধরে না।
এই চুপ, কথা কম। এই নে
আরেকটা দে আমার, আরেকটা দে, আমি দুইটা টাকা দিছি।
এই দাঁড়া, আগে সবসময় ভাঙবো করিস না।
র, সবাই আগে একটা একটা করে পায় নে। এই নে ধর,
রাখি ভাই মানুষ দেখবে।
ওই আগে খাইস না বেটা,
সবাই আগে একটা করে খায় নেবো, তারপরে আবার এটা কত কে এই যে বহুত মানুষ আছে নাম কমু না, সেই মুখ মারে বুঝছোস, খায় নিয়ে তার জন্য।
হুম হুম
তুই আমাকে শোনালি কথাগুলা।
এ ভাই তোকে না, চোপ সবাই চোপ।
নিজে গায়ে না খাইলে তো নিজেই বুঝবা গো তুমি।
ওটাই
নে নে চেস কর, চেস।
দেরি করা যাবে না, তাড়াতাড়ি মেরে দে।
বাহ, সেই গোলামাল।
করা বলে আমার মতন মতারও কোনো করা নাই আমার কাছে ভাই। মায়ের দি সত্যি তো করা রে। হুম করে দিতে সারা কি করা রে মা।
সে বড় মদ রয়েছো এখন একটাই নিয়ে আধায় খাও না, ছিল ওটা ফেলা দিস, কিন্তু রাস্তা রাখিস না, মানুষ দিলে কিনে যাবো।
এই আজকে তো কেমন মান ছিল রে। হ্যাঁ হবো হবো হবো।
দাঁড়া তোর চুপ, আমি খাই নি আগে।
এত কড়া মাল গেছে একটা কোনো তো হয় না রে।
জয় টুংটুং বাবা জয়।
তোর খাওয়াতে ফেলাসি বেশি ফালতু।
তুমি মদ খাও না আমার মুদ খাও, ভগবান জানে। মদ খেতে পায় না এতদিন থেকে মদ খাচ্ছে। আমারটা দেখ, আমারটা দেখ, নিমদা কি করা।
হুম, তোকে কি কমু, সব গোড়া একটাও খাইতে পারে না। আমার ই ভাই খালি ঠিক আছে, তুই তুই খাওয়া শিখছস, খাইলি আধা ফালাইলি, তার মধ্যে রাস্তাই ফালাইলি। আমি খাই দেখ, এই যে পোড়ো পোড়ো বুঝছোস, দেখ খাওয়া।
খা একবার, তারপরে দেখ কি করা
তুই আমার সামনে কথা কর।
হয়েছে। হয়েছে, খা তো তুই, খা আগে, খা দেখি কেমন খিলাড়ি তুই। এক ঢোকে শেষ করতে পারে না খিলাড়ি, উনিশে পুরোপুরি চড়াতে খায়। হ্যাঁ, আমার সাথে টপ করে নিব।
এ ভাই তুই আমার মদ খাওয়া দাওস না বুঝছোস, এটা টোপলা বুঝছোস, তোর মতন দশটা বসে নিয়ে আমার লগে খাইতে পারবো না বুঝছো।
হুম, হয়েছে হয়েছে, তুই ভারী।
এ ভাই তুই জানোস না আমাকে বুঝছো, যেটা এ যেটা জানোস না ওটা নিয়ে কথা কইস তো, যেটা জানোস না ওটা নিয়ে কথা কইস না।
তুই কদিন দিয়ে খাস, কদিন দিয়ে খাস তুই? ভাই তুই পাবি আমার সাথে, তুই পাবি আমার সাথে।
দেই চুপ, যেটা জানোস না ওটা নিয়ে কথা কস, অত কথা কস কে, চুপ হয়ে থাক।
তুই দাঁড়ালে হবো নাকি? তুই কথা কথা আজকে।
এ ভাই তো কি ঝগড়া করতে আসিস নাকি রে? শান্তি মতন খা, শান্তির জায়গা শান্তি মতন খাইতে লাগে।
দুইটা টোপলা খাওয়া দুজনে ভিড়িঙি লাগাইছে।
বাইর করে দে
এনে কথা কস না, হাতাহাতি হয়ে যাবো কিন্তু দুজনেরই।
ব্যাঙের।
রাখলাম।
এ ভাই কি কই, কত দুই টাকার টোপলা খায়া নিয়ে আমার লগে কথা কয়, আমাকে চিনেই না। ও জানেই না যে আমি যে আর এস ব্যারেলের ডিস্ট্রিবিউটার, এটাই জানে না ভাই।
ট্যাঙ্কি ট্যাঙ্কি ট্যাঙ্কি।
আর এস ব্যারেল যে খাস এটা ডিস্ট্রিবিউটার আমি, বুঝছিস? তুই আবার কথা কস, খাই টোপলা। আমার বিজনেসের কথা তুই জানোসই না, বুঝছো? ক্লাসিক ওয়াইন সব যে দাও ওটা আমি বানানো, জানোস?
ওই যে দেখ ও কি খাইলো, মুখ মারা আরম্ভ হয়ে গেছে কথা।
এই ওগো কথা ধরে লাভ নাই রে।
ও বলে ক্লাসিক ওয়াইন শপের মালিক, ও টোপলা খায় কে? তুই আমাকে ক,
কি বান অত কি কবি গো, ক রাস্তা নেই মানে
টোপলা খায় কে ও আমাকে ক, তাড়াতাড়ি ক।
মানে খাওয়ার পরে না।
তোরা আমার পক্ষী কও, আমি কিছু কই না দেহা, বুঝলি তো?
আমার নেশা লাগাই নাই, যা।
যদি কোয়া শুরু করি না
আরে জানিস না,
আমি এক প্যাকেট নেশালু নাকি আমি?
আরে না বন্ধু, মানুষ আসবো।
ও সরি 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 সরি।
ওই শরীরটা আমার সে অস্থির অস্থির লাগতেছে রে।
এই যে স্টার্ট হয়ে গেল গা।
ইস না রে, ও মা,
গেঞ্জি গোল, গেঞ্জি গোল, গেঞ্জি গোল। গরমের মধ্যে একটুখানি মদ খেয়ে না অস্থির লাগে।
শেষ।
ওই বমি বমি পাইতেছে আমার।
এ তেজ মারছে, যা যা ওদিকে যা, ওদিকে যা, ও ওদিকে যা।
এ ভাই
এই যা বমি করতে আসে।
করে।
এ মাদার
তুই এমন করে করস কে?
এ ভাই ওই কিসে নেশা লাগছে নাকি?
কি যে ও ভাই বলে
এ সবাই চুপ কর, চুপ চুপ সবাই।
মারি দিম। নেশা লাগছে নাকি রে?
এ ভাই ভাই আমগো কিন্তু সুভাষ পুলিশ রেড মারতে জন্য কিন্তু। এ ভাই চুপ ভাই, চুপ চুপ চুপ।
চুপ ভাই, ওকে চুপ করতে গো, ওকে চুপ করতে গো,
এই তুই চুপ, তোরও নেশা লাগছে নাকি?
চুপ কথা কইলে।
এ ভাই,
A few moments later.
পাড়া প্রতিবেশীগুলো তো খবর দিল যে হেনে গেলামত খাইতেছে ওরা। খালি আজকে ধরা পাই এক টাকাও ছাড়ুম না। আমার নাম সুভাষ পুলিশ।
ওই ওঠ
ওই ভাই, ওই ওই
ও ভাই, ও ভাই, ওই যে সুভাষ পুলিশ এসেছে ভাই, ভাই
ওঠ না।
পুলিশ
কাম বাচ্চা হালার
ভাই চুপ চুপ ছাড়বো আমগো।
আমি মদ খাই নাই।
মাথা তো
এ রাম কই লুকামু?
কে বইটা আসছে রে হনে?
কি রাম গেলা খাইছে দেখছস? বাইচা আছে কি না? এটা তো বাইচা আছে রে। ওই ওই
হুম সুভাষ পুলিশ
হুম সুভাষ পুলিশ, কি খাইছিস তুই?
কোনো কিছু খাইনি স্যার।
থাম, দারোয়ান, তার মানে আরো আছে তোর সাথে, আরো খাইছে না মানুষ?
তুমি আমার এখানে দেখো স্যার, এখানে দেখো, ওখানে স্যার কোনো কিছু খাইনি স্যার।
হ্যাঁ থাম থাম। হ্যালো অভিজিৎ, এই গুরুর দোকানের সামনে, দিঘিটার সামনে এখানে একজন পুরা পড়ছে। হুম এখানে আয়, নিয়ে যেতে লাগবে তো, জিপ নিয়ে আয়, জিপ নিয়ে আয়। হুম ওই থাম, চুপচাপ থাক, দারোয়ান আসুক আমার, চুপচাপ থাক। কে কে খাইছে আর কয়জন খাইছিস বল? এটা কি? ছি। হ্যাঁ ওই কে কে খাইছিস নাম বল, নাম বল, নাম বল, কে কে খাইছিস?
জানি না।
তুই একা খাই নাই রে এই অবস্থায়, একা তো সাহস পাবে না, আরো কোথায় আইছে লুকাইছে আমাকে দেখে শিওর। কি ওখানে জঙ্গল নড়তেছে যে?
চুপ ভাই, আমার পাত বাড়াই গেছে।
কি গন্ধ,
চুপ চুপ চুপ, পাত্র নেই ভাই, পাত্র নেই না। পুলিশ থেকে ওদিকে পাকা ভাই, পাত্র মানে ড্রামো। ওদিকে ওদিকে চুপ চুপ।
কি রে, এই জায়গা আবার কি নড়লো? ইস, নেশাখোর গুলো গেলই গে, কি পুলিশ হইলাম রে, আমার কোনো দক্ষতাই নাই। ও অভিজিৎটা আসতেছে না রে, ওকে ধরতে পারলো কিনা? ইস, আরো মনে হয় আছে। ইস, আজকে এত মুরগি পাইছিলাম রে। ইস, হ্যাঁ অভিজিৎ, তুমি পাইছো কি? সামন দিয়ে তো মারলো। তুমি ধরো, তুমি ধরো, আমার সামন দিয়ে দুটো ভাগলো। এখন এখন দিয়ে আরো আছে নাকি? ধরো ধরো, পুলিশের নামে কলঙ্ক। শিট, এত চোর হাতছাড়া করলাম রে নেশাখোর গুলা। কি রে, এটা আবার কি?
ওই ডাকিস না ডাকিস না, র সুভাষ পুলিশ আইছে।
ওই আমি সুভাষ পুলিশ। হ্যাঁ
স্যার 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 যাইতে দাও স্যার, আমি কিছু খাই নাই। ও স্যার প্লিজ স্যার আমাকে যাইতে দাও স্যার, আমি কিছু খাই নাই স্যার। ও মা স্যার আমি খাই নাই স্যার, সত্যি কই আমি খাই নাই স্যার।
দুর্গন্ধ রে, কি দুর্গন্ধ! ইস রে, চুপ, আজকে কোনো কথা নাই, আজকে কোনো কথা নাই, আজকে কোনো সব ভাগছে, আমি এক টাকা পাইছি না, আমার মুরগি হয়ে গেছে গা।
ও স্যার খাই নাই আমি, ওই যে যেগুলা ভাগছে ওগুলো নেশা করছিল। আমি আমি স্যার স্যার দিমু দুদিনকার মতন স্যার।
চ, আজকে আমি প্রমোশন হয়েছে আমার, প্রমোশন সুভাষ পুলিশ।
এই স্যার স্যার না স্যার, এই স্যার
কোনো হয় নাই। অভিজিৎ ফোন করছে, অভিজিৎ হ্যালো, হ্যাঁ অভিজিৎ বলো, কি পাইছো? Good, proud of you. আমি একটা পাইছি। হ্যাঁ হবো।
ও মা গো, না, ও মা, ও মা গো, না, ও স্যার না, না স্যার, ও স্যার তোমার ঠ্যাং ধরি স্যার, ও মা, ও মা, কি পুলিশ ধরছে?
বাবা সিনিয়র পুলিশ, সিনিয়র পুলিশ, হ্যাঁ সিনিয়র পুলিশ। চ এখন কোনো ঠ্যাং না,
ও না স্যার, না,
চ।
ও স্যার না, ও স্যার না, না স্যার, ও দিমু তো স্যার, স্ক্যানার গুলা বাই করো, ও স্যার বাই করো স্ক্যানার গুলা।
ভাই ওই ভাই পালাইস না, পালাইস না, পালাইস না তুই, ওই পালাইস না, দাঁড়া, পালাইস না।
ওই কি হয়েছে রে তোকা? ওই কি হয়েছে রে?
আমি আমি মদ খাই নাই, আমি মদ খাই নাই।
কি হয়েছে? হয়েছে কি? হয়েছে কি রে?
ওই আমাকে পিছনে সুভাষ পুলিশ, সুভাষ পুলিশ, সুভাষ পুলিশ।
এখন কি করি আমি? ঘরে তো ঢুকা যাবে না, ঘরে আসলে আইসা পড়বো দেখবো।
না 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 ভাই, ভাই ভাই চ ভাই, ওই ভাই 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 পুলিশ ভাই, ভাই সুভাষ পুলিশ ভাই, বস বস ভাই, ভাই জীবনে মদ খাম না ভাই, ভাই জীবনে।
তোর একটা কাম কর, বাথরুমে যা, বাথরুমে যা, বাথরুমে যা, তোর বাথরুমে যা, ঘরে থাকা যাবে না।
ভাই চুপ ভাই, বুঝছোস, আর কোনোদিনও মদ খাম না ভাই, বুঝছোস? এবার বাইচারি টাকুর টাকুর করে।